হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ হচ্ছে মহাষষ্ঠী। তো ষষ্ঠীর দিন দেখো সন্ধ্যাবেলায় বেরোলাম আমি, আমার বড় যা, আমার ভাসুর, তারপর হচ্ছে মেজো ভাসুরের ছেলে পুচকুটা, আমি আর মেয়ে। ও আমাকে দুবার ধরে ফেলেছি না, ভয়েস দিতে গিয়ে ভুলভাল হবেই। তো সবাই মিলে বেরোলাম। আমি কিন্তু সকালেই এসেছি দাদাদের এখানে। সকালবেলায় বাসি কাজ সেরে স্নান করে পুজো করে তারপর মেয়েকে নিয়ে চলে এসেছি। দাদাদের বাড়িতেই ছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর হচ্ছে কদিন ধরে তো ভিডিও আমি করছি না, কারণ আমার মন মানসিকতা সত্যিই ভালো ছিল না, আর ওর জন্যই তোমাদের সাথে শেয়ার করিনি। তোমাদের দাদা দুপুরবেলায় এসে আর কি খাওয়া দাওয়া করে গেছে। আমাদের যাওয়ার কথা ছিল কল্যাণী আইটিআইয়ে। তোমাদেরকে হয়তো আমি ভিডিওতে বলেছিলাম যে ষষ্ঠীর দিনকে আমরা কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে যাব, মানে দাদাদের সাথে। কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে না আমরা রিস্ক পেলাম না, কারণ যা সব দেখছি খবরে বা ভিডিওতে, মানে এত পরিমাণে ভিড়। আমার মাও ফোন করে বলল যে খবরে নাকি দেখেছে, মানে প্যান্ডেলের ভেতরে মানে ঠাকুরের কাছে পর্যন্ত পৌঁছতে দিচ্ছে না মানুষকে, ওই সামনের থেকেই আর কি ঘুরিয়ে দিচ্ছে, মানে শুধু প্যান্ডেলটা দেখতে যাওয়া। তো প্যান্ডেল তো আমরা মহালয়ার দিন দেখেই এসেছি, সেই কারণেই এই বাচ্চা নিয়ে এত ভিড়ের মধ্যে ওই তিন ঘন্টা চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে তারপর যদি সবাইকে নিয়ে গিয়ে যদি ঠাকুরই ভেতরে দর্শন করতে না পারা যায়, তাহলে এত কষ্ট করে সারা রাত জেগে ভোরবেলায় বাড়ি এসে মানে আসার কোনো মানেই হয় না। সেজন্যই আর কি ওটা ক্যান্সেল করে দিলাম, কারণ এত গরম পড়েছে আর তার মধ্যে ছোট বাচ্চা, আর আমারও এত ভিড়ভাট্টা না আমার ঠিক পছন্দ হয় না। তোমাদের দাদাও বারণ করলো, তো সেই কারণেই আর গেলাম না। তো আমরা দেখো সন্ধ্যাবেলায় একটু মনটা খারাপ হয়ে গেছিলো, সবাই মিলে যাওয়ার কথা ছিল, তো কি আর করা যাবে। তো দিদিভাই বলল যে আমরা সন্ধ্যেবেলায় আমাদের আশেপাশের একটু কয়েকটা ঠাকুর আমরা দেখতে বেরোবো। তো পুরোনো ধুরোনো জামা কাপড় পরেই বেরিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে তো ষষ্ঠী, আর আমি দুর্গাপুজোয় সেরকম একটা নতুন কিছু ভাঙিও না। মেয়ে অষ্টমীর দিন নতুন জামা পরবে, অষ্টমী নবমী। আর আমাদের কেনাকাটাও সেরকম একটা হয়নি বা হয়ও না। আমাদের মেন হচ্ছে জগদ্ধাত্রী পুজো, বারবারই বলছি। তো জগদ্ধাত্রী পুজোতেই আমাদের আর কি সমস্ত জামা কাপড় কেনাকাটা সাজগোজ যা করি সমস্ত আর কি জগদ্ধাত্রী পুজোতে। তো সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পারবে। দুর্গা পুজোটা নর্মালভাবেই কাটিয়ে দিই। তো একটা ঠাকুর দেখে তো আর একটা মানে প্যান্ডেলের দিকে যাচ্ছি। এবার এখান থেকে কি বলো তো যাবো হচ্ছে ভাতজাংলা পালপাড়ায়। তো একটা পুজো হয়েছে ওখানে আমাদের পালপাড়ায়, যেখানে আর কি চড়ক মাঠে মানে চড়ক হয়, সেই মাঠে আর কি একটা পুজো হয়েছে এবছর। পুজোটা হয়ই, তো এবছর একটা প্যান্ডেল করেছে। প্যান্ডেলটা ওটা কোথাকার ব্যাঙ্গালোর নাকি কোথাকার যেন জানকীনাথ মন্দির মনে হয়, এরকম একটা কিছু একটা হবে। তো অতটা ঠিক মনে পড়ছে না আমার, মনে আছে কিন্তু ভয়েস দিতে গিয়ে ভুলে যাই।
তো সেখানেই যাচ্ছি দেখো টোটো করে। তো বেশ ভালো লেগেছে মন্দিরটা, এই মন্দিরটা বলছি প্যান্ডেলটা। তো ওই মাঠে চড়ক হয়, আগে আমরা যখন ছোটোবেলায় চড়কে যেতাম তখন ওই পালপাড়ার চড়কেই কিন্তু যেতাম, আর এই চড়কটাই কিন্তু আমাদের এখানে সবথেকে বড় চড়ক হতো। তো ভিড়টা দেখো ওই রাস্তাতেই আর কি ঢুকে গেছি, ওই যে পুলিশের গাড়ি সামনে যাচ্ছে তো, তারপরে ভিড়টা হয়তো ফাঁকা করে হয়ে মানে করে দিয়েছিল, কারণ আমরা আসার পথে দেখলাম রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে। এত ভিড়, এত টোটো, এত বাইক, এত স্কুটি, তোমরা দেখতেই পাচ্ছ। একদম আমরা রাস্তার মুখে নেমে পড়েছিলাম মোড়ো মাথায়, তো ঢুকতে গিয়ে আমরা যেতেই পারছি না, এত পরিমাণে ভিড়। তো ফেরার পথে দেখলাম ফাঁকা হয়ে গেছে, তো তখন আর গাড়ি টাড়ি ঢুকতে দিচ্ছে না, মানে মানুষজন আর কি ঢুকছে। তো দেখো প্যান্ডেলের এখানে চলে এসেছি, খুব সুন্দর করেছিল, মানে ভিউটা তোমরা বুঝতেই পারছো। তো এই রাস্তাটাও বেশ ভালো করেছিল। একটু ভিডিও ভিডিও করতে মানে করতাম কিন্তু করিনি, তার কারণ হচ্ছে ওই মেয়ের পায়ে হোঁচট লেগে না আমার মানে বা পায়ের চটিটা ছিঁড়ে গেছে। এবার কি করব, আমার তো এত রাগ হয়ে গেছে, মেয়েকে বকাবকি করছি আর কি। দিয়ে তখন দাদা পাশে একটা দোকান ছিল, ভাগ্যিস দোকানটা ছিল বলে, নাহলে এতটা ভেতরে ধরো আমাদের তো এটা এলাকা নয়, আর জুতো হাতে করে নিয়ে বা খালি পায়ে আসতেও কেমন লাগে এটা। দিয়ে পাশে একটা মানে মাঠের পাশেই একটা মুদিখানা দোকান ছিল, সেখান থেকে ফেভিকুইক এনে দাদা আর কি ওই চটিটা লাগিয়ে দেয়, তারপরে আর কি আমি হাঁটতে পারি। তো ওর জন্য না ওই রিলস করতে গেলে একটা মুডের প্রয়োজন হয়, তো সেই মুডটাই খারাপ হয়ে গেছিলো, সেই কারণেই আর ওখানে কিছু রিলসও বানাইনি, কিছু খাইও নি। আর দিদিভাই বললো মেলাঘাটের জিনিস মানে মানে এখানে ঠিক ভালো লাগছিল না, তো ওর জন্যই বললো এখানে খাবো না, একবারে পোস্ট অফিস মোড় নেমে ওখানে যা হোক কিছু খাবো। তো তারপর দেখো আমরা আস্তে আস্তে ভেতরে যাব। ভিড় হয়েছে কিন্তু ভালোই ভিড় হয়েছে। আসলে ফেসবুকে এটা মানে দেখছিলাম দিয়েছে যে এই মানে কোথাকার যেন একটা জানকীনাথ মন্দির আর কি এই মানে ক্লাবে করা হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরা কমেন্ট করে জানিও প্যান্ডেলটা কেমন হয়েছে। তবে আমাদের কৃষ্ণনগরের যা দুর্গাপুজোর ছিরি, তো আমাদের জগদ্ধাত্রী পুজোটাই ভালো হয়, আর কালী পুজোটা মেন হচ্ছে জগদ্ধাত্রী পুজো। তো আমাদের কৃষ্ণনগরের যা দুর্গাপুজো হয় তার তুলনায় কিন্তু অনেক ভালো হয়েছে, অনেক ভীষণ সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ মানে ভেতরে ঢোকার রাস্তাটাও কতটা সুন্দর। তো এটা কিন্তু পুরোটাই মাঠ, এই মাঠটায় আর কি চড়ক হয়। তো আমরা এখন যেখানটায় ভেতরে যাচ্ছি আর কি ঠাকুর দর্শন করার জন্য, মানে ঠাকুরটা কিন্তু মন্দিরে আর কি প্রতিষ্ঠিত, মন্দিরে পুজো হয়েছে। তো এখানে কিন্তু আমরা যখন চড়কে আসতাম তখন এই এখন দেখছি এই মন্দিরটা নতুন করে দিয়েছে, তখন আর কি অত এরকম ছিল না আর কি, মানে একটু পুরনো পুরনো টাইপের ছিল, আর পুরোনো আমলেরই মন্দির এটা। তো তখন দেখতাম আর কি এখানে আর কি ওই চড়কে বড়শি টড়শি সব মানে ফোটানো হতো আর কি, সব সাধু টাধুরা এই মন্দিরটার মধ্যে আর কি থাকতো, তখন পুরনো ছিল যেটা তোমাদের বলছি। তো এখন দেখলাম বেশ ভালো করেছে, মন্দিরের পাশেও দেখলাম কাজ হচ্ছে। তারপর দেখো মহাষষ্ঠী পুজোর প্রসাদও কিন্তু পেয়ে গেলাম, সত্যিই কপালে ছিল আমাদের। এমন একটা মানে মুহূর্তে এসছি তখন প্রসাদ দিচ্ছিল।
এত গরম লেগে গেছে, আর গরমও সেই সাংঘাতিক গরম পড়েছে। তো আমরা আবার এখানে একটু বসলাম, চেয়ার পাতা ছিল, আর মানে ওই স্ট্যান্ড ফ্যানগুলো চলছে, তো এত হাওয়া লাগছে, আর গরমে চোখ মুখ ঘেমে টেমে দেখো অস্থির হয়ে গেছি, কি বলি তোমাদের। ভিডিওটা এডিট করা হয়েছিল না, না হলে হয়তো সপ্তমীর দিনই ভিডিওটা পোস্ট করতে পারতাম। সেই ভিডিওটা তোমাদের অষ্টমীর দিন যাচ্ছে, আর কি করি বলো। আর সপ্তমীর দিন তো কোথাও বেরোবো না, কারণ কোথাও যাচ্ছি না, কারণ মেয়ের এক জায়গায় জামা কাপড় সেলাই করতে দেওয়া আছে, তো সেখানেই যাব। তো ওইটা সন্ধেবেলায় নিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে হয়তো অষ্টমীর দিন মহাষ্টমীর অঞ্জলি দেবো, আর হয়তো সন্ধেবেলায় যদি বেরোই তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের দাদা আসেনি যেহেতু ওর কাজ রয়েছে। আর এদিকে দেখো এই নাগরদোল্লাটা দেখে কিছু মনে পড়ছে তোমাদের? আমার কিন্তু খুব মনে পড়ছে সেই ছোটোবেলার কথা, তাই না? যখন মা বাবাদের সাথে মেলায় ঘুরতে আসতাম, যে কোনো মেলাতেই বলো, আর আমাদের এখানে বারোদোলের মেলা আর কি, আর অন্য অন্য জায়গায় যে মেলা হতো, তখন কিন্তু এই নাগরদোল্লাটাই আমাদের সম্বল ছিল না। এই হাত হাত দিয়ে ঘোরানো হতো, এই চারটে আর কি বসার জায়গা থাকতো, তখন কিন্তু কাঠের ছিল, আর এখন লোহার। এই নাগরদোল্লাটাই কিন্তু আমরা আগে চড়তাম, তাই না? আর এখন তো ইলেকট্রিকের কত নাগরদোল্লা উঠেছে। তো খুব মনে পড়ে গেল সেই ছোটোবেলাকার স্মৃতি, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো পোস্ট অফিস মোড়ে চলে এসেছি, ওদিকে মানে দাদার ছেলে আর হচ্ছে মেয়ে আর কি মোমো খাবে, তো আমরা মোমোস খাবো না। তো দিদিভাই বললো যে চা খাইনি আমরা, এটা হচ্ছে আমাদের সবথেকে বড় একটা নেশার জিনিস, আমারও তাই দিদিভাইয়েরও তাই, ভীষণ চায়ের নেশা। আর ও কি বলছে জানো তো, দেখো ও বলছে আমাকে ভিখারির মতন লাগছে আর তুই আমাকে তুলছিস। ও ছেলেকে দাঁড়িয়ে মোমো খাচ্ছে আর ওকে আমি ওখানে বসে আছি ওইভাবেই ভিডিও তুলছি। তোমাদের সাথে এর আগেও একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম দিদিভাইকে, না আমার হাসছি আমি ওর জন্যই, ওকে এইভাবে আমার খোঁচাতে হেভি লাগে, যখন তখন ক্যামেরা অন করে দিই আর ও যে কী খোঁচে যায় তোমাদেরকে কি বলবো। দিয়ে তারপর দেখো চা করে এসেছি, ও বললো চা খোর থেকে চা খাবো। তো খাবার দাবারগুলো আমি ওকে বললাম যে কিছু খাওয়ার জন্য চল এখান থেকে চায়ের সাথে কিছু স্ন্যাক্স খাই, কিন্তু ও দেখে টেখে বললো আমার এগুলো কিছুই খেতে ভালো লাগছে না, আমি রোল খাবো। তো ভালোই হলো, তো রোলটা খেলে সবারই আর কি পেট ভরে যাবে। তো রান্নাবান্না আমি আর রাতে গিয়ে কিছু করিনি, বা মানে কেন বলো তো, যেই দোকানে আমরা ঢুকেছিলাম রোল খেতে, তো আমরা সেই বিয়ের আগে তোমাদের দাদার সাথে ওই দোকানে আমি যেতাম, বিয়ের পরও আমরা ওই দোকানেই খাই। এত বড় একটা রোল মানে খেলে পেট ভরে যায়, কি বলি তোমাদের। দিয়ে এই চাখর থেকে আর কি আমি, মেয়ে আর দাদার ছেলে আর হচ্ছে দিদিভাই, চারজন চারটে চা খেলাম। তোমাদের দাদাকে ফোন করেছিলাম, বললো না আমি খাবো না, আমি দোকান বন্ধ করব। এবার তোমাদের দাদার দোকানও বন্ধ হয়ে যাবে, আমরা একটু ওয়েট করছি এখানে। দিয়ে চাটা এলে চাটা খেয়ে খানিকক্ষণ বসলাম, প্রচণ্ড গরম লাগছে, যেখানে হাওয়া পাচ্ছি সেখানেই বসে পড়ছি। তো এদিকে দেখো বেশ গাঢ় দুধের চা, প্লেনটাই নিয়েছিলাম, কুড়ি টাকা করে কাপ নিল, চারজন খেলাম আমরা। তো চাটা খেয়ে এবার যাব রোল খেতে। কটা বাজে জানো? এখন কিন্তু রাত্রি সাড়ে দশটা বাজে। তো তোমাদের দাদারও দোকান বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, তো মানে চাটা খেয়ে তো তোমাদের দাদাকে নিয়ে আমরা চলে যাব। তা এদিকে আর কয়েকটা ঠাকুর ছিল, তো সেখান থেকে আর সেখানে আর যাইনি, কারণ এদিকেই ধরো সময়টা অনেকটাই কেটে গেল। আর ওদিকে হচ্ছে দাদা বারবার মেয়েকে বলেছিল আসতে দিচ্ছিল না, বললো তুই আমার সাথে চল, আবার কে পাঠায় বলো তো, দিয়ে আবার একটা আনা নেওয়ার ঝামেলা থাকবে। এবার তোমাদের দাদার দোকানে তো এখন আর দিয়ে আসতে পারবে না, দিয়ে আবার এত দূর দাদা দিতে আসবে, সেই কারণে আমি বললাম আজকে আর যাবো না, আজকে আর মেয়েকে থাকতে হবে না, আজকে বাড়ি চলে যাক, আগামী দিন। তো এই যে তোমাদের দাদা চলে এসছে, আমার হিরো। তো কি অবস্থা দেখো, সব কাজের থেকে এসছে, আর মহাষষ্ঠী তো চলো কি আছে, সাজগোজ করে তো ঠাকুর দেখার মতন আমরা বেরোইনি। আর তোমাদের দাদা তো কাজে ছিল, তো ওকেও একবারে ডেকে নেওয়া হলো। আমরা তিনটে রোল অর্ডার করেছি, আমি খাবো, তোমাদের দাদা খাবে, আর দিদিভাই খাবে, আর দাদা আর দাদার ছেলের চাউমিন। তো দাদার ছেলে তার চাউমিন খেলো না, কারণ ওরা মোমোস খেয়েছে, ওদের পেট পুরো ভরে গেছে, তার মধ্যে ওই গাঢ় দুধের চাটা খেয়েছে না, পেটটা বলছে দম ধরে গেছে। কিন্তু ওদের জন্য চাউমিন নেওয়া হয়েছিল, তো ছেলেটা তো খেলোই না। তো সেই চাউমিন ওই পাশে দিয়ে দেওয়া হলো, দাদা আর তোমাদের দাদা দুজনা ভাগ করে খেলো। একটুখানি খেয়ে বলছে যে মা খেতে পাচ্ছি না। খেতে পারে বলো, ছেলে মানুষ, একটু আগে যেহেতু মোমো খেয়েছে, তো একটুখানি খেয়ে দিয়ে দিল। তো এবার আমাদের জন্য রোল আসবে, তো আমরা রোল খাবো। আর মেয়ে তো খাইনি, কারণ যেহেতু ও মোমো খেয়েছিল, ওর মোমোস খেলে না ওর আর কিছু লাগে না, ও অন্য কিছু খেতে চায় না, রাস্তায় বেরোলে ওর ওই ফুচকা আর হচ্ছে মোমো। তা ও কিন্তু এইটুকুনি খেয়েছে, এই দু কামড় হয়তো মুখে নিয়েছে এইটুকুনি। আর মাঝে মাঝে আইসক্রিমটা খেতে ভালোবাসে, তবে আইসক্রিমটা বেশি দিচ্ছি না, কারণ ওয়েদারটা যেহেতু চেঞ্জ, তো সেই কারণেই আর কি, যদি ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা একটু লেগে লেগেই আছে, আর এখন হোমিওপ্যাথিক ডাক্তার যেহেতু এখন বন্ধ, সেই কারণে নিয়েও যেতে পারবো না, পুজোর কয়েকদিন বন্ধ থাকবে। তবে যেই দিন ঠান্ডা লাগার ওষুধ এনেছিলাম, খাওয়ার পর থেকে ভালো আছে, কিন্তু ভেতরে একটু ঠান্ডাটা আছে। এবার এর মুহূর্তে যদি আবার ঠান্ডা খায়, ঠান্ডা লেগে যাবে। তো রোলগুলো দেখো কত বড় বড়, চল্লিশ টাকা করে কিন্তু। আর আমরা সেদিন কল্যাণী আইটিআই গিয়ে রোল খেয়েছি, সত্যি মনে হলো কি খেলাম, পাতলা একটা রুটি, তার মধ্যে ডিম, কাঁচা গন্ধ বেরোচ্ছে। তখন রাত্রি মনে হয় দেড়টা বাজে, বিচ্ছিরি একদম, কি বলি তোমাদের। মেলার রোলাও আমরা খেয়েছি, কিন্তু এই রকম বাজে হয় না, জানি না কল্যাণীতে ওরকম হলো কেন, বলতে পারবো না। তো যাই হোক, তবে ওই মুহূর্তে যে খাবারটা পেয়েছিলাম সেটাই অনেক, খাবার জিনিস বলতে নেই। আহারটা তো ওই মুহূর্তে তো পেয়েছিলাম, পেটটা তো আমাদের তিনজনের একটু হলেও ভরেছিল। তবে ভাই যেটা খারাপ সেটা খারাপ বলতেই হবে, তাই না? তো এবার রোলটা খেয়ে আমরা বাড়ি চলে যাব। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই ভালোভাবে পুজো কাটাও, অনেক এনজয় করো, অনেক অনেক ঠাকুর দেখো। তো চলো সবাইকে টাটা।